বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যাও। তো বন্ধুরা, প্রথম টিপস। বন্ধুরা, এরকম ধরনের বাসন রাখার র্যাক আমরা অনেকেই ব্যবহার করি। তো দেখো কতটা নোংরা হয়েছে র্যাকটা, কালো হয়ে গেছে। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যদিও, খুবই নোংরা হয়েছে, কালো হয়ে গেছে। তো এই র্যাকের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা পড়েছে। এখন এটা পরিষ্কার করব। এটা এমনি এমনি পরিষ্কার করতে গেলে পরিষ্কার ভালো হবে না, যেটা দিয়ে করব সেটা হচ্ছে বেকিং সোডা এক চামচ নিয়ে নিয়েছি, আর নেব ভিনিগার। ভিনিগার বা সিরকা যেটাকে বলে ভিনিগার, সেটা নিয়ে নিয়েছি এক চামচ। আর নিয়ে নেব কিছুটা লিকুইড। তোমরা যে লিকুইডই আছে সেটা নিতে পারো, না এবার সাবানও ইউজ করতে পারো, না এবার সার্ফও ইউজ করতে পারো। এই তিনটে জিনিস ভালো করে মিক্স করে যদি এটা পরিষ্কার করা যায় তাহলে খুব কম সময়ের মধ্যে আর খুব সুন্দর পরিষ্কারও হবে। একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি, সফট স্ক্রাবার। আর দেখো কতটা নোংরা হয়েছে, তলের যে ট্রেটা সেটা তো অতিরিক্ত নোংরা হয়েছে। এই জিনিসটা দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবে। এমনি সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলে খুব একটা পরিষ্কার হবে না। আর এই দাগটা যেহেতু টাফ হয়ে গেছে, একদিনের দাগ নয় এটা, এটা তিন মাস আগে পরিষ্কার করেছিলাম, তিন মাসে এরকম নোংরা হয়েছে। এটা প্রত্যেকদিন ক্লিন করা হয় না, দু মাস তিন মাস প্রতি মাসেই করার চেষ্টা করি, তবে এবার একটু বেশি সময় হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, সেই জন্য বেশি কালো হয়েছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এটা ঘষে নেব, এই সফট স্ক্রাবারটা দিয়েই ঘষে নেব। তো দেখো কতটা কালো পড়েছে। যে জিনিসটা নিয়েছি এতে করে খুব তাড়াতাড়ি বা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। তো দেখো একটু ঘষে নিলাম, এরকম করে পুরো জিনিসটাই ঘষে নিলাম। ঘষে নিয়ে তারপর এটা ধুতে হবে। এটা ছোট জায়গায় ধোয়া হবে না, তো আমি এটা বাথরুমে কল ছেড়ে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কেননা এটার মধ্যে বহুত নোংরা রয়েছে, সেই জন্য ভালো করে এটা ধুয়ে নিলাম। আর ধুয়ে একটু খাড়া করে রাখতে হবে যাতে জলটা ঝরে যায়, তারপর বাসনপত্র আবার এর মধ্যে ধুয়ে রাখা যাবে। তো এইভাবে যদি তোমরা পরিষ্কার করো তাহলে এই ধরনের প্লাস্টিকের জিনিস খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। যাওয়া যাক পরের টিপসে। এরকম ধরনের নন স্টিকের জিনিসপত্র আজকাল আমরা অনেকেই ব্যবহার করি, বিশেষ করে প্রেশার কুকার, ফ্রাই প্যান, কড়াই, এসব জিনিস তো আমরা অনেকেই ব্যবহার করে থাকি। তো এগুলো পরিষ্কার করা একটু টাফ। তো আমি এখানে একটু গরম জল নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ ranna banna করার পরে শক্ত হয়ে আছে।
একটু গরম জল দিয়ে জাস্ট প্রথমে একটু স্ক্রাবার দিয়ে ঘষে নেবে, তাহলে কি করবে, এর মধ্যে যে খাবার দাবারগুলো লেগে আছে সেগুলো খুব সহজে উঠে যাবে। তারপর ক্লিন করতে হবে। তো গরম জল দিলে কি হয়, খুব সহজে পরিষ্কার করতে পারবে। তো প্রথমে আমি গরম জল দিয়ে ক্লিন করে নিলাম। তারপর নিয়ে নেব বেকিং সোডা। বেকিং সোডার মধ্যে দিয়ে দেব লেবু। তো লেবুর রস এক টুকরো দিতে পারো, লেবুর রস খুব ভালো কাজে দেয়। লেবুর রস না থাকলে তোমরা ভিনিগার ব্যবহার করতে পারো। তো লেবুর খোসাটা দিয়ে একটু ঘষে নেবে, তাহলে দেখবে এর মধ্যে যে কালো দাগগুলো, তেলের দাগগুলো, এগুলো খুব সহজে উঠে যাবে। এরকম করে মেখে রেখে দেবে, কিছুক্ষণ রেখে দেবে, পাঁচ দশ মিনিট রেখে দিলে খুব ভালো হয়। তো এইভাবে আমি প্রেশার কুকার আর ফ্রাই প্যানটাও একইভাবে করে নেব, এতে করে আমার খুব সহজেই হয়ে যাবে। তো এরকম করে একই জিনিস দিয়ে করে নিলে খুব তাড়াতাড়ি হয় আর খুব সুন্দরভাবে কম জিনিস দিয়েই পরিষ্কার করে নিতে পারবে। তো এইভাবে ঘষে যদি দশ মিনিট রেখে দিতে পারো তাহলে খুব সহজে ক্লিন করে নিতে পারবে। আর যদি না রেখে দাও তাহলে একটু ঘষে ঘষে করতে হবে। আর এটা যেহেতু নন স্টিকের, সেক্ষেত্রে তোমরা স্টিল উল বা অন্য কোনো শক্ত স্ক্রাবার ব্যবহার করতে পারবে না, এতে করে ট্যাফলনটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য তোমাদেরকে এইভাবেই ঘষে রেখে দিতে হবে, তাহলে তোমরা পরিষ্কার করতে পারবে। তো দেখো এইভাবে রেখে দিয়েছিলাম দশ মিনিট। এখন এটা ক্লিন করব। এখন এটা ক্লিন করার জন্য আমি নিয়ে নেব টুথপেস্ট। হোয়াইট টুথপেস্ট নিলে খুব ভালো হয়, খুব সহজে পরিষ্কার করতে পারবে। স্ক্রাবারের মধ্যে একটু জল নিয়ে এটা ঘষে নেবে, তাহলে দেখবে তোমরা খুব সহজে পরিষ্কার করতে পারবে টুথপেস্ট দিয়ে। টুথপেস্ট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তোমরা চাইলে এটা সাবান বা লিকুইড দিয়েও করতে পারো, তবে টুথপেস্ট দিয়ে শাইনটা ভালো থাকে। টুথপেস্ট দিয়ে যদি তোমরা ননস্টিকের জিনিসপত্র পরিষ্কার করো তাহলে শাইনটা খুব ভালো থাকবে, ঝকঝক করবে আর ট্যাফলনটাও নষ্ট হবে না। তো এইভাবে আমি সবগুলো জিনিসই একটু ঘষে নিলাম। তো ঘষে নিয়ে তারপর এগুলোকে ভালো করে জল দিয়ে ধুতে হবে। তো এগুলো তারপর ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাবে কত সুন্দরভাবে এগুলো ক্লিন হয়ে যায়, কেননা এগুলো টুথপেস্ট দিয়ে পরিষ্কার করলে খুব সহজেই পরিষ্কার হয়। আর ননস্টিকের জিনিসপত্র কিন্তু একটু সযত্নে পরিষ্কার করতে হয়। এগুলো সব বাসনের মতো যদি জোরে জোরে ঘষাঘষি করা হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ট্যাফলন নষ্ট হয়ে যাবে আর ননস্টিকের কোটিংটা নষ্ট হয়ে যাবে, আর সেটার মধ্যে আর কিন্তু ভালো রান্না হবে না। তো এইভাবে আমি ধুয়ে নিলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, তেল চিটে ভাবও নেই আর খুব সুন্দরভাবে জিনিসগুলো পরিষ্কারও হয়ে গেছে আর এর কোটিংটাও কিন্তু নষ্ট হয়নি। এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। আশা করি টিপসটা ভালো লেগেছে। যাওয়া যাক এবার পরের টিপসে। তো বন্ধুরা, এরকম ধরনের ওয়াইপার আমরা অনেকেই ব্যবহার করি জল কাচার জন্য। তো এরকম ধরনের ওয়াইপার যাদের ঘরে আছে তারা যেভাবে ব্যবহার করো, আমি আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে ওয়াইপার দিয়ে কিভাবে তোমরা তোমাদের ঘরের বা সংসারের কাজ করে নিতে পারবে। তো ওয়াইপারের মধ্যে চিমটে ব্যবহার করে তোমরা কিভাবে তোমাদের ঘরের নোংরা বা ময়লা পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো একটা কাপড় নিয়ে নিয়েছি, বা তোমরা তাওয়ালে বা টোয়াল টাওয়াল নিতে পারো, টাওয়াল ছোট ছোট টাওয়াল যেগুলো নিতে পারো, নিয়ে একটু ভিজিয়ে চিপে এরকম করে দুটো বা তিনটে চিমটে লাগিয়ে দেবে, দিয়ে তারপরে এটা দিয়ে অনেক কাজ করতে পারো। যাদের কোমরে ব্যথা রয়েছে বা নিচে বসে কাজ করতে পারো না, নাইবা ঘরের ওয়ালের মধ্যে অনেকটা নোংরা ময়লা পড়েছে, সেগুলো পরিষ্কার করা খুব টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, আমরা যেখানে আমরা হাত পৌঁছায় না সেই জায়গাগুলো এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবে। উঁচু দেওয়াল বা উপরে যে জিনিসগুলো আমরা ধরতে পারি না সেই জিনিসগুলো এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবে খুব সহজে। এটা কিন্তু খুব সহজেই এই জিনিসগুলো পরিষ্কার করতে পারবে। উঁচু জায়গা বা টাইলস হোক বা যে কোনো জিনিসই পরিষ্কার করতে পারবে। এছাড়াও এসি হোক বা ফ্যান হোক, এরকম ধরনের জিনিস যেগুলো আমরা ধরতে পারি না সেই জিনিসগুলো এটা দিয়ে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবে। আর যারা কোমরের ব্যথায় নিচে বসে বসে কাজ করতে পারো না তাদের জন্য একটা সুবিধা হবে এটা, কেননা আমরা যখন ওয়াইপারের মধ্যে এরকম ধরনের কাপড় লাগিয়ে ব্যবহার করব তখন তোমরা খাটের নিচে, টেবিলের নিচে, আলমারির নিচে যে জায়গাগুলো আমাদের হাত পৌঁছে যায় না সেই জায়গাগুলো থেকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। নাইবা ফ্রিজের নিচে এই জায়গাগুলো তোমরা ইজিলি পরিষ্কার করতে পারবে। তো সেই জায়গাগুলো তোমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে এইভাবে যদি তোমরা এই ওয়াইপার ব্যবহার করো। চিমটে লাগিয়ে দিয়ে তারপরে করবে, তাহলে তোমাদের আর কাপড়টা সরে যাওয়ারও কোনো অসুবিধা থাকবে না। আর যদি তোমরা চিমটেটা না লাগাও তাহলে কিন্তু কাপড়টা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, পরিষ্কার করতে পারবে না। এরকম করে যাদের কোমরে ব্যথা আছে তারা এটা দিয়ে পরিষ্কার করতে পারো। আর যাদের মপ রয়েছে তারা তো মপ দিয়ে করতেই পারো, তো মপ দিয়েও খুব ভালো হয়। তো যাদের মপ নেই তারা এটা দিয়ে করতে পারো। একটা মপের দাম তো অনেক, মপ যদি না থাকে তাহলে এটা দিয়ে করতে পারো। বন্ধুরা, বেসিন আমরা সবাই ব্যবহার করি, আর বেসিন কিন্তু প্রত্যেক সপ্তাহে ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু দাগ বসে যায় আয়রনের, নাইবা হাত ধুতে ধুতে কালো হয়ে যায়, দেখতে বাজে লাগে। তো এটা তোমরা অনেক ধরনের জিনিস দিয়ে পরিষ্কার করতে পারো। আজকে আমি এই হারপিক, রেড হারপিক যে ক্লিনারটা, এটা দিয়ে পরিষ্কার করব। মাত্র কয়েক ফোঁটা, মোটামুটি এক চামচ মতো আমি দিয়ে দিয়েছি। এখন একটা ব্রাশ নিয়েছি, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। একটা ব্রাশ দিয়ে আমি এটা পরিষ্কার করব, এতে করে খুব সুন্দর ক্লিন হবে। তো তোমরা যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে পারো, হারপিক ব্লু কালারটা দিয়েও পরিষ্কার করতে পারো, তবে এটা দিয়েও কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, আমি করে দেখেছি।
রেড হারপিকটা তোমরা ব্যবহার করতে পারো, এটা যেটা বাথরুম ক্লিনার সেটা দিয়েও খুব সুন্দর পরিষ্কার হয়, ঝকঝকে হয়। তো আমি এটা দিয়ে করে দেখেছি, খুব ভালো হয়, সেই জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে রেড হারপিকটা দিয়েও বেসিন পরিষ্কার করলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয় আর ঝকঝকে চকচকেও হয়। এটা দিয়ে তোমরা করে দেখতে পারো, খুব সুন্দর ক্লিন হয়। তো বন্ধুরা, এইভাবে আমি ক্লিন করি। তোমাদের এই টিপসগুলোর মধ্যে কোন টিপসটা বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।